বন্ধুরা, এই চারটি গ্লাসের মধ্যে কোন গ্লাসে সবচেয়ে বেশি জল আছে? বন্ধুরা, অপশান সি গ্লাসে সবচেয়ে বেশি জল আছে। বন্ধুরা, এই তিনটি ছেলের মধ্যে কোন ছেলেটি সবচেয়ে বেশি ওজন বহন করছে? বন্ধুরা, 1 নম্বর ও 3 নম্বর ছেলেটি চোখ বন্ধ করে আছে, মানে 2 নম্বর ছেলেটি বেশি ওজন বহন করছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এই পাঁচটি মাছের মধ্যে একটি মাছ একটু আলাদা। এখন তোমাদের খুঁজে বের করে বলতে হবে যে কোন মাছটি একটু আলাদা। বন্ধুরা, 4 নম্বর মাছটির ডানা একটু কাটা আছে, অর্থাৎ এই মাছটি একটু আলাদা। বন্ধুরা, এই পাঁচটি ফুলের মধ্যে একটি ফুল একটু আলাদা। এখন তোমাদের ভালো করে দেখে বলতে হবে যে কোন ফুলটি একটু আলাদা। বন্ধুরা, 2 নম্বর ফুলটি উল্টো আছে, মানে এটি একটু আলাদা। বন্ধুরা, এখানে তোমরা বেশ কিছু ড্রিল মেশিন দেখতে পাচ্ছ। এই বেশ কিছু ড্রিল মেশিনের মধ্যে দুটো ড্রিল মেশিন সেম দেখতে। এখন তোমাদের বলতে হবে যে কোন দুটি ড্রিল মেশিন সেম দেখতে। বন্ধুরা, এই হলো সেম দুটি ড্রিল মেশিন। বন্ধুরা, এখানে তোমরা অনেকগুলি রং দেখতে পাচ্ছ। এখন এই অনেকগুলি রঙের মধ্যে দুটি রং সেম দেখতে। এখন তোমাদের বলতে হবে যে কোন রং দুটি সেম দেখতে। বন্ধুরা, এই হলো দুটি সেম দেখতে রং। বন্ধুরা, এখানে অনেকগুলি সামুদ্রিক ডাকাত দেখতে পাচ্ছ। এই সামুদ্রিক ডাকাতের মধ্যে দুটি ডাকাত সেম দেখতে। এখন তোমরা বলো কোন সামুদ্রিক ডাকাত দুটি সেম দেখতে। বন্ধুরা, এই হলো দুটি সেম দেখতে সামুদ্রিক ডাকাত।
বন্ধুরা, এই মুরগিটিকে দেখো এবং এই চারটি শ্যাডোকে দেখো এবং বলো কত নম্বর শ্যাডোটি এই মুরগিটির আসল শ্যাডো। বন্ধুরা, 3 নম্বর শ্যাডোটি এই মুরগিটির আসল শ্যাডো। এই সূর্যটিকে দেখো এবং এই চারটি শ্যাডোকে দেখো এবং বলো কত নম্বর শ্যাডোটি এই সূর্যটির আসল শ্যাডো। বন্ধুরা, 2 নম্বর শ্যাডোটি এই সূর্যটির আসল শ্যাডো। বন্ধুরা, এই তিনটি কুকুরের মধ্যে কোন কুকুরটি এই হাড্ডিটি নিতে পারবে? বন্ধুরা, অপশান এ কুকুরটি এই হাড়টি নিতে পারবে। বন্ধুরা, এই তিনটি পশুর মধ্যে কোন পশুটি এই ফলটি খেতে পারবে? বন্ধুরা, অপশান এ পশুটি এই ফলটি খেতে পারবে। বন্ধুরা, এই তিনটি গিফটের মধ্যে একটি গিফট এই মেয়েটির। এখন তোমাদের বলতে হবে যে কোন গিফটটি এই মেয়েটির। বন্ধুরা, অপশান এ গিফটটি এই মেয়েটির। বন্ধুরা, এই ছেলেটি এই তিনটি ফলের মধ্যে একটি ফল খাবে। এখন তোমাদের বলতে হবে যে এই ছেলেটি কোন ফলটি খাবে। বন্ধুরা, এই ছেলেটি অপশান এ অর্থাৎ এই তরমুজটি খাবে। বন্ধুরা, এই তিনটি মুরগির মধ্যে একটি মুরগির বাচ্চা এটি। এখন তোমাদের বলতে হবে যে কোন মুরগিটির বাচ্চা এটি। বন্ধুরা, অপশান বি মুরগিটির বাচ্চা এটি। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, এখানে তোমরা বেশ কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এখন এই ইমোজিগুলির মধ্যে একটি ইমোজি সবচেয়ে আলাদা। এখন তোমাদের বলতে হবে যে কোন ইমোজিটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা।
বন্ধুরা, এই দুটি ছবির মধ্যে 5টি পার্থক্য আছে। এখন তোমাদের ভালো করে দেখে বলতে হবে যে সেই 5টি পার্থক্য কি কি। বন্ধুরা, এই হলো 5টি পার্থক্য। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি বাজির নাম বলতে হবে। আর তোমরা যদি বাজির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ফুল, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ঝুড়ি। আর এই দুটি শব্দ মিলিয়ে বাজিটির নাম হবে ফুলঝুরি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি অ্যাপের নাম বলতে হবে। আর তোমরা যদি অ্যাপের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ হট ইমোজি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছি স্টার। আর এই দুটি শব্দ মিলিয়ে অ্যাপটির নাম হবে হটস্টার। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পারফিউমের নাম বলতে হবে। আর তোমরা যদি পারফিউমের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ফার্স্ট, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লভ। আর এই দুটি শব্দ মিলিয়ে পারফিউমটির নাম হবে ফার্স্ট লভ।